একের পর এক ভূমিকম্প, আর তাতেই কেঁপে উঠল দেশের একাধিক রাজ্য। কোথাও মাঝরাতে, কোথাও একেবারে ভোরবেলা। sikkim থেকে শুরু করে arunachal pradesh, Maharashtra, এমনকি পড়শি দেশ ভুটানেও ভূমিকম্প অনুভূত হয়।
चालू चाहिए।
আর তাতেই আতঙ্কিত সেখানে ঘুরতে যাওয়া দেশ বিদেশের পর্যটকরা। কিন্তু একই দিনে কেন একাধিক জায়গায় ভূমিকম্প, তা নিয়ে প্রশ্ন দানা বেঁধেছে। তাহলে কি এই ভূমিকম্প ভবিষ্যতে কোনো বড়সড় দুর্যোগের বার্তা দিচ্ছে? বৃহস্পতিবার সাত সকালে ভূমিকম্প অনুভূত হয় সিকিমে। অন্যদিকে অরুণাচল প্রদেশেও জোড়া ভূমিকম্প হয়, মহারাষ্ট্রে ভূমিকম্প হয়। আফটার শকও বোঝা গিয়েছে বেশ ভালোই, তবে কোনো কম্পনের তীব্রতাই খুব বেশি ছিল না। বৃহস্পতিবার মধ্যরাতে জোড়া ভূমিকম্পে কেঁপে উঠল Arunachal Pradesh. National Centre of Seismology থেকে পাওয়া তথ্য অনুযায়ী বুধবার রাতে প্রথম ভূমিকম্প হয়। এর দু ঘন্টা ব্যবধানে দ্বিতীয়বার কম্পন অনুভূত হয়েছে। প্রথমবার বুধবার রাত দেড়টা নাগাদ এই কম্পন অনুভূত হয়। আর এই কম্পনের উৎস ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। রেক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল থ্রি পয়েন্ট সেভেন। এর ঠিক দু ঘন্টার মধ্যে ফের আরেকটা ভূমিকম্প অনুভূত হয়। ভোররাত সাড়ে তিনটে নাগাদ দ্বিতীয় কম্পনটি অনুভূত হয়েছে। এটি পূর্ব কামেং এলাকায় অনুভূত হয়। কম্পনের মাত্রা ছিল রেক্টার স্কেলে থ্রি পয়েন্ট ফোর।
झाड़ के झाड़ के हाँ। चालू चाहिए हल्का अभी हम्म।
অন্যদিকে আবার মহারাষ্ট্রের হিঙ্গলিতেও ভূমিকম্প হয়। রেক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ফোর পয়েন্ট ফাইভ। বৃহস্পতিবার ভোর ছটা নাগাদ এই ভূমিকম্প হয়। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। তার ঠিক কিছুক্ষণের মধ্যেই ফের আফটার শক অনুভূত হয়েছে। তবে এখানেই শেষ নয়, এছাড়াও ভুটানেও ভূমিকম্প হয়েছে। আর তার জেরে সিকিমে এই কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের উৎসস্থল ছিল ভুটানের তাদং থেকে উনসত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে। রেক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল থ্রি পয়েন্ট ওয়ান। তবে কোনো ভূমিকম্পেই এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি। ভারতের একাধিক রাজ্য শহর, পার্শ্ববর্তী রাজ্যেও এই ভূমিকম্পের প্রভাব পড়েছে, আর তাতেই চিন্তার মেঘ ঘনিয়েছে। একের পর এক ভূমিকম্প, তাও আবার কয়েক ঘন্টার এদিক ওদিক। এর পেছনে কোনো বিপদের ঘন্টা বাজছে কি, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
এর আগে দশই জানুয়ারি ভূমিকম্প অনুভূত হয় delhi ও রাজধানী সংলগ্ন অঞ্চলে।
वो झाड़ के झाड़ देखना।
কেঁপে ওঠে জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলাও। জানা যায় বেশ কিছুক্ষণ ধরে কম্পন চলতে থাকে। আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে জোরালো কম্পন হয়। আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে সিক্স পয়েন্ট ওয়ান। কম্পন অনুভূত হয় পাকিস্তানের পীরপাঞ্জাল এলাকায়। ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এই তিন দেশেই কম্পন অনুভূত হয়েছিল। এর আগে গত বছর ছয় নভেম্বরও delhi এনসিআরে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের তীব্রতা মাপা হয়েছে ফাইভ পয়েন্ট সিক্স। নেপালে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল। পশ্চিম নেপালে ফাইভ পয়েন্ট সিক্স মাত্রার ভূমিকম্পের পর delhi এনসিআর ও উত্তর ভারতের বেশ কয়েকটি অংশে কম্পন অনুভূত হয়েছিল। delhi ছাড়া উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলাতেও অনুভূত হয়েছিল কম্পন। কিন্তু কেন এত ভূমিকম্প? বৈজ্ঞানিকভাবে বুঝতে হলে আমাদের পৃথিবীর গঠন বুঝতে হবে। পৃথিবীর টেকটনিক প্লেটের ওপর অবস্থিত। এর নিচে তরল লাভা এবং টেকটনিক প্লেট তার উপর ভাসছে। অনেক সময় প্লেটগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায়। বারবার সংঘর্ষের কারণে প্লেটগুলো বেঁকে যায় এবং খুব বেশি চাপ পড়লে এই প্লেটগুলো ভেঙে যেতে পারে। এই অবস্থায় নিচে থেকে আসা শক্তি বেরিয়ে আসতে চায়। যখন এটি একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে তখনই ভূমিকম্প হয়।
वो झाड़ के झाड़ देखना। चालू चाबी है। हल रहा अभी क्या है? ये मसाला काला मोटा।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।